আসসালামু আলাইকুম। তৃতীয় এবং ষষ্ঠ শ্রেণী ভর্তি দুই হাজার ছাব্বিশ নতুন তথ্যচিত্রে আপনাকে স্বাগতম। তো দুই হাজার ছাব্বিশ সালে তৃতীয় এবং ষষ্ঠ শ্রেণী ভর্তিতে কিন্তু অনেকগুলো পরিবর্তন এসেছে। তো তৃতীয় শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করতে হলে একজন প্রার্থীর কিন্তু বয়স আট প্লাস থাকতে হবে এবং ষষ্ঠ শ্রেণী ভর্তির জন্য বয়স কিন্তু আপনার এগারো প্লাস থাকতে হবে। এবং অনলাইনে আপনি কিভাবে আবেদনটি সাবমিট করবেন, কোন ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজেই আবেদন করতে পারবেন, কি কি ডাটা আপনাকে ইনপুট করতে হবে, ছবি কিভাবে রিসার্চ করবেন, আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে সকল বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তৃতীয় এবং ষষ্ঠ শ্রেণী ভর্তি সম্পর্কিত সকল তথ্য এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও কন্টিনিউ করবেন এবং ভর্তি সম্পর্কিত সকল বিস্তারিত তথ্য পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অল করে রাখবেন। তো আপনাকে তৃতীয় শ্রেণী ভর্তির জন্য আবেদন করতে হলে সর্বপ্রথম চলে যেতে হবে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে G S A Teletalk dot com B D এই ওয়েবসাইটটিতে। তো আপনাকে এই ওয়েবসাইটে আসার জন্য সর্বপ্রথম চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে এবং গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন G S A dot Teletalk dot com B D. তো আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে সরাসরি দিয়ে রাখবো, আপনি চাইলে কিন্তু সেইটা দেখে এখানে খুব সরাসরি চলে আসতে পারবেন। তো এখানে আসার পরে আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে সরকারি বিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন যদি করে থাকেন সরকারি বিদ্যালয়, এবং যদি বেসরকারি বিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন করেন সেখানে চলে যেতে হবে। তারপরে আপনাকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে, যেখানে কিন্তু আপনাকে আপনার ব্যক্তিগত যত তথ্য আছে সেগুলো কিন্তু এখানে আপনাকে ফুলফিল করতে হবে। তো অবশ্যই আপনি যখন ফর্মটা ফিল আপ করবেন তার আগে কিন্তু সকল বিস্তারিত তথ্য দেখে শুনে খুব সুন্দরভাবে ইনপুট করবেন, যাতে কোনো প্রকার ভুল না হয়। উল্লেখযোগ্য পরিবর্তন সমূহ দুই হাজার ছাব্বিশ সালে ভর্তির জন্য কিন্তু অনেকগুলো পরিবর্তন এসেছে। প্রথম শ্রেণীতে ভর্তির ন্যূনতম বয়স কমিয়ে পাঁচ বছর এবং সর্বোচ্চ সাত বছর করা হয়েছে। দ্বিতীয় যেটা পরিবর্তন এসেছে, কারো যদি যমজ সন্তান থাকে নতুন কোটা যোগ করা হয়েছে। দুটি যমজ সন্তান থাকলে আপনি একটি আবেদন করলেই কিন্তু আপনার আবেদনটি হয়ে যাবে। তৃতীয় পরিবর্তনটি এসেছে, প্রতিটি আবেদনে একটি করে বিদ্যালয় নির্বাচন করে পাঁচটি পৃথক আবেদন করার সুযোগ রয়েছে। আপনি কিন্তু চাইলে ভিন্ন ভিন্ন পাঁচটি আবেদন করতে পারবেন, একটি আবেদনে পাঁচটি না দিয়ে। তারপরে যে পরিবর্তনটা এসেছে, শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারী কোঠায় যারা আবেদন করবেন তাদের সনদপত্রের ক্রমিক বা রেফারেন্স নম্বর উল্লেখ করতে হবে। যারা অবশ্যই কোঠায় আবেদন করবেন তাদের কিন্তু উল্লেখ করতে হবে। যারা মুক্তিযোদ্ধার সন্তান আছেন তাদের কিন্তু মুক্তিযোদ্ধা সন্তানের কোটার সুবিধা পাবেন। সেক্ষেত্রে শুধুমাত্র মুক্তিযোদ্ধা সন্তানের ছেলেমেয়েরাই কিন্তু সুযোগ সুবিধা পাবেন। প্রতিটি আবেদন একই থানায় পাঁচটি বিদ্যালয় নির্বাচন করা যাবে। উক্ত থানায় আরও বিদ্যালয় থাকলে ভিন্ন আবেদন সেগুলো নির্বাচন করা যাবে। তো আপনি অবশ্যই এই পোর্টালে এসে আপনার যতগুলো তথ্য আছে সকল তথ্যগুলো কিন্তু ফুলফিলভাবে দেখে নেবেন। এই ভিডিওটি শুধুমাত্র আবেদনের প্রাথমিক ধারণা দেওয়ার জন্য, উদাহরণ হিসেবেও আপনাকে অবশ্যই মূল ফরম বিস্তারিত প্রদত্ত তথ্য, শর্তাবলী এবং নির্দেশনাসমূহ অনুসরণ করে ফরম পূরণ ও এবং অন্যান্য কার্যাবলী সম্পাদন করতে হবে। তো ফর্মটিতে এসে আপনাকে সর্বপ্রথম প্রার্থীর যে নামটা আছে সেই নামটা এখানে কিন্তু সুন্দরভাবে উল্লেখ করতে হবে। আপনার জন্ম নিবন্ধন সনদে যে নামটি আছে সেমভাবে দেখে দেখে আপনি জন্ম নিবন্ধন নামটি এখানে বসিয়ে দিবেন।
তারপরে আপনাকে প্রার্থীর জন্ম তারিখ বসাতে হবে। অবশ্যই তার জন্ম নিবন্ধন সনদে যে জন্ম তারিখটা আছে আপনি সেটাই বসাবেন, এখানে কিন্তু কোনো প্রকার ভুল করা যাবে না। আপনি যে জন্ম তারিখটা দিবেন আপনার সেই অনুযায়ী কিন্তু জন্ম সনদ থাকতে হবে। তারপরে প্রার্থীর যে জন্ম নিবন্ধন নম্বরে জন্ম নিবন্ধন সনদে যে জন্ম নিবন্ধন নম্বরটি আছে সতেরো ডিজিটের, আপনি সেই জন্ম নিবন্ধন নম্বরটি এখানে বসিয়ে দেবেন। তো জন্ম নিবন্ধন নম্বরটি বসানো হয়ে গেলে শিক্ষার্থীর ধরন বা জেন্ডার দিতে হবে। তো শিক্ষার্থী যদি পুরুষ হয়ে থাকে সেক্ষেত্রে পুরুষ দিয়ে দেবেন, যদি নারী হয়ে থাকে সেক্ষেত্রে বালিকা দিয়ে দেবেন। তারপরে আপনাকে এখানে একটা ভ্যালিড মোবাইল নম্বর দিতে হবে, যেটির মাধ্যমে তারা কিন্তু আপনাকে এস এম এস পাঠাবে এবং যাবতীয় যত ইনফরমেশন আছে বা যত তথ্য আছে আপনাকে কিন্তু এই মোবাইল নম্বরেই প্রেরণ করা হবে। তো অবশ্যই যে মোবাইল নম্বরটি আপনি ব্যবহার করেন সচরাচর সেই মোবাইল নম্বরটি দেওয়ার চেষ্টা করবেন। তারপরে মোবাইল নম্বরটি দেওয়া হয়ে গেলে নিচে আপনাকে পিতামাতার তথ্য দিতে হবে। তো প্রথমেই আপনার পিতার নাম দিতে হবে, তারপরে পিতার এনআইডি নম্বর দিতে হবে। অবশ্যই পিতার এনআইডি কার্ডে যে নাম এবং যে নম্বর আছে আপনি সেটা এখানে দিয়ে দেবেন। তো পিতার তথ্য দেওয়া হয়ে গেলে মাতার যে নাম আছে তার এনআইডি কার্ডে সেই মাতার নামটা এখানে বসিয়ে দেবেন বাংলায়। তারপরে মাতার যে এনআইডি নম্বরটি আছে সেটা এখানে বসিয়ে দেবেন। অবশ্যই পুরো ফর্মটা আপনি ইংরেজিতে ফিল আপ করবেন, কোথাও আপনি বাংলা লেখার চেষ্টাও করবেন না। যেখানে বাংলা লিখতে বলবে সেখানে শুধুমাত্র লিখবেন, তাছাড়া সম্পূর্ণ ফর্মটা আপনি ইংরেজিতে ফিল আপ করবেন। তো পিতামাতার নাম, পিতামাতার এনআইডি নম্বর দেওয়া হয়ে গেলে একটু নিচে স্ক্রল করে আসবেন। তো নিচে স্ক্রল করে আসার পরে আপনাকে এখানে প্রথমে শ্রেণী দিতে হবে। আপনি যে শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করবেন সেই শ্রেণীটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। যদি আপনি প্রথম শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করেন তাহলে প্রথম শ্রেণী দিয়ে দেবেন। যদি দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করে থাকেন তাহলে এখানে আপনি তৃতীয় শ্রেণী দিয়ে দেবেন। যদি আপনি ষষ্ঠ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করে থাকেন তাহলে ষষ্ঠ শ্রেণী এখানে। তো শ্রেণীটা দেওয়া হয়ে গেলে আপনি বর্তমানে যে স্কুলে পড়াশোনা করছেন বা আপনার পূর্ববর্তী যে স্কুল ছিল সেই স্কুলের নামটা দিয়ে দেবেন। তো এবং তারপরে পূর্ববর্তী যে শ্রেণী ছিল, আপনি যদি তৃতীয় শ্রেণীতে আবেদন করে থাকেন তাহলে কিন্তু আপনার দ্বিতীয় শ্রেণীতে এখানে দেখাইতে হবে যে আপনি দ্বিতীয় শ্রেণীতে অধ্যয়নরত আছেন বা আপনি দ্বিতীয় শ্রেণী থেকে এখন তৃতীয় শ্রেণীতে উত্তীর্ণ হবেন। তো আপনার শ্রেণীটা দেওয়া হয়ে গেলে আপনি তারপরে বর্তমান ঠিকানা এখানে সিলেক্ট করে দেবেন। আপনার যেখানে বর্তমান ঠিকানা আছে, আপনি যেখানে বসবাস করেন সেই ঠিকানাটা আপনি এখানে দিয়ে দেবেন। প্রথমে আপনি আপনার বর্তমান ঠিকানাটা লিখে দিবেন, আপনার গ্রাম, আপনার মহল্লা, আপনার রোড নাম্বার, আপনার বাসা নাম্বার যদি থাকে সেটা দিয়ে দেবেন। তারপরে আপনি আপনার বিভাগ সিলেক্ট করে দেবেন। আপনি যে বিভাগে আবেদন করতে চাচ্ছেন বা যে বিভাগে বসবাস করেন সেই বিভাগটা দিয়ে দেবেন। সেই বিভাগের আন্ডারে যে জেলায় আপনি থাকেন সেই জেলা দিয়ে দেবেন। তারপরে আপনি আপনার থানাটা দিয়ে দেবেন এবং আপনার থানার যে পোস্টকোডটা আছে সেই পোস্টকোডটা আপনি এখানে বসিয়ে দেবেন। তো বসানো হয়ে গেলে আপনি সেমভাবে আপনার স্থায়ী ঠিকানাটাও পূরণ করে দেবেন। তো আপনার স্থায়ী ঠিকানা যেটা আছে আপনি সেটাই বসাতে পারবেন। আপনি প্রথমে আপনার বাড়ির নাম, তারপরে গ্রামের নাম, তারপরে আপনার ওয়ার্ড নাম্বার দেওয়ার পরে এখানে এসে আপনি আপনার বিভাগ দিয়ে দেবেন, তারপরে আপনি আপনার জেলা দিয়ে দেবেন, তারপরে আপনি আপনার থানা দিয়ে দেবেন এবং থানার যে পোস্টকোড আছে সেটা আপনি এখানে বসিয়ে দেবেন সেমভাবে বর্তমান এবং স্থায়ী ঠিকানা। আপনি কিন্তু চাইলে দুটো ভিন্ন ভিন্ন ঠিকানা এখানে দিতে পারবেন। তো বর্তমান এবং স্থায়ী ঠিকানা পূরণ করা হয়ে গেলে স্ক্রল করে একটু নিচে আসবেন। তো স্ক্রল করে নিচে আসার পরে আপনাকে সর্বপ্রথম আপনি যে ভাষায় ভর্তি হতে চান, আপনি কিন্তু চাইলে এখানে বাংলা ভাষা এবং ইংরেজি ভাষায় ভর্তির জন্য আবেদন করতে পারবেন। অবশ্যই ভর্তির জন্য আবেদন করার আগে আপনি জেনে নেবেন যে আপনার শিক্ষা প্রতিষ্ঠানে ভার্সন দুটো আছে কিনা। যদি আপনার বাংলা ভার্সন থাকে তাহলে বাংলা ভার্সন, যদি ইংলিশ ভার্সন থাকে বা বাংলা ইংরেজি দুটো ভার্সনই থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি দুটো ভার্সনই আবেদন করতে পারবেন। তো ভার্সন সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে আপনার কিন্তু যে স্কুলে আবেদন করবেন সেই স্কুলের লোকেশন দিতে হবে। তো আপনি যদি জেলা পর্যায়ে করেন তো জেলা পর্যায়ে লোকেশন দেবেন, যদি আপনি উপজেলা পর্যায়ে করেন বা থানা পর্যায়ে করেন সেক্ষেত্রে আপনার থানা পর্যায়ের লোকেশনটা দিয়ে দেবেন। তো প্রথমে আপনি আপনার বিভাগ সিলেক্ট করবেন, যে বিভাগের আন্ডারে আপনার স্কুলটি পড়ছে সেই বিভাগ দিয়ে দেবেন। তো বিভাগ দেওয়া হয়ে গেলে আপনি আপনার জেলা সিলেক্ট করে দেবেন। তো জেলা সিলেক্ট করে দেওয়ার পরে আপনার স্কুলটি কোন থানার ভিতরে পড়েছে আপনি সেই থানাটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরেই বিদ্যালয় তালিকা দেখুন, এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পরেই আপনি এই থানার ভিতরে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে সকল শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু এখানে দেখাবে। তো আপনি এখানে কিন্তু একটি একটি করে পাঁচটি স্কুল চয়েস দিতে পারবেন। আপনি চাইলে কিন্তু একটি স্কুল চয়েস দিয়ে তারপরে ভিন্ন আরও একটা আবেদনে আরও একটি চয়েস দিতে পারবেন। তো প্রথমে আপনি যে স্কুলটাতে ভর্তির জন্য আবেদন করতে চাচ্ছেন সেই স্কুলটা প্রথম চয়েস আপনি দিয়ে দেবেন। তারপরে দ্বিতীয় আপনি যে স্কুলে ভর্তির জন্য আবেদন করতে চাচ্ছেন সেই স্কুলটা আপনি দ্বিতীয়বার দিয়ে দেবেন। তারপরে আপনি তৃতীয়বার যে চয়েসটি দিতে চাচ্ছেন সেটা দিয়ে দেবেন। তারপরে সামনে দেখাচ্ছে এফ এফ মানে ফ্রিডম কোঠা, তারপরে ডিস্ট্রিক্ট কোঠা আছে, সিভিল কোঠা আছে, শিবলিং কোঠা আছে। যদি কারো ভাই বোন সেই স্কুলে পড়ে থাকে তাহলে সেই কোঠাগুলো আপনি দিয়ে দেবেন। তো আপনার যে কোঠাগুলো আছে আপনি চাইলে এখানে টিক দিয়ে সেই কোঠাগুলো আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো অবশ্যই আপনি যে কোঠায় আবেদন করবেন সেই কোঠার কিন্তু এগেনস্টে আপনার সনদ দেখাতে হবে। আপনি যদি ভুলভাল একটা তথ্য দিয়ে থাকেন সেটা কিন্তু কোনোভাবেই প্রযোজ্য হবে না। তো আপনি চাইলে এখানে পাঁচটা পর্যন্ত চয়েস দিতে পারবেন, আবার চাইলে কিন্তু আপনি ভিন্ন ভিন্ন পাঁচটা স্কুলে আবেদন করতে পারবেন। এখন কথা হলো পাঁচটা স্কুল একসাথে আবেদন করা এবং পাঁচটি ভিন্ন ভিন্ন আবেদন করার ভিতরে পার্থক্য কী? তো আপনি যদি একসাথে পাঁচটা স্কুল দেন সেক্ষেত্রে কিন্তু আপনার একবারই লটারি হবে এবং যদি আপনি কোনো স্কুলে চান্স পেয়ে থাকেন তাহলে ওটা থেকে একটাই পাবেন। আর যদি আপনি ভিন্ন ভিন্ন পাঁচটি আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পাঁচবার আবেদন মানে লটারি হবে। তো পাঁচবার লটারি যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার পাঁচবারের ভিতরে একবার টেকার চান্স থাকবে। আর যদি একটি আবেদনে যদি আপনি পাঁচটি দেন সেক্ষেত্রে কিন্তু আপনার লটারি একবারই হবে। আর যদি পাঁচটি আবেদন করেন সেক্ষেত্রে আপনার পাঁচটি আবেদন হবে। তো এখানে জেনারেল ক্যান্ডিডেট জায়গায় সবারই আর কি টিক চিহ্ন থাকবে, কেননা সবাই জেনারেল ক্যান্ডিডেট এখানে থাকে। তারপরে যদি আপনার কোনো ফ্রিডম ফাইটার কোঠা বা অন্য কোনো কোঠা থাকে তাহলে সেই কোঠাগুলো আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করার পর আপনি যদি ফ্রিডম ফাইটার কোঠা দেখান সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে মুক্তিযুদ্ধের সনদ নম্বর যে আছে অপশনটা আছে সেখানে কিন্তু আপনাকে মুক্তিযোদ্ধার যে সনদ নম্বরটি আছে সেটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। অবশ্যই কোনো প্রকার কিন্তু ভুল করা যাবে না, ভুল করলে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। যারা শিক্ষা মন্ত্রণালয় ও অধীনস্থ দফতর সংস্থার কর্মকর্তা কর্মচারী আছেন তাদের সন্তানের জন্য এক পার্সেন্ট কোটার বিপরীতে আবেদন করার ক্ষেত্রে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক প্রদানকৃত প্রত্যয়নপত্রে স্মারক নম্বর লিখতে হবে। ভুল তথ্য দিলে ডিজিটাল লটারির পূর্বে তা বাতিল বলে গণ্য হবে। অবশ্যই যারা কিন্তু কোঠা আছে তাদের কিন্তু সঠিক একটা কোঠার নম্বর যে আছে সেটা কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। যদি আপনি ভুল কোনো তথ্য বা ইনফরমেশন দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। যদি কারো টুইন বেবি থাকে বা কারো যদি যমজ সন্তান থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি একটি আবেদনের ভেতরেই আপনার দুটি আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি একটি বেবি দিয়ে বা একটি সন্তানের জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করবেন এবং আপনার যে যমজ সন্তান বা ভাই বোন আছে সেখানে আপনি তার জন্ম নিবন্ধন নম্বরটি দিয়ে দেবেন এবং আপনি এখানে উক্ত বিদ্যালয়ে সে কি অধ্যয়নরত যদি থাকে তাহলে দিয়ে দেবেন হ্যাঁ, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনি না দিয়ে দেবেন। তারপরে আপনাকে প্রার্থীর ছবি সাবমিট করতে হবে। অবশ্যই ছবি সাবমিট করার সময় আপনাকে কিন্তু তিনশো বাই তিনশো পিক্সেলের একশো কিলোবাইটের নিচে কিন্তু আপনাকে জেপিজি ফরম্যাটে ছবিটা আপলোড করতে হবে। তো ছবিটি রিসাইজ করার জন্য আপনি কিন্তু খুব সহজেই অনলাইনের মাধ্যমে খুব সহজেই আপনি ছবিটা রিসাইজ করতে পারবেন। সেজন্য অনলাইনে গিয়ে আপনি সার্চ করবেন যে ছবি রিসাইজ লিখে, তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে কিন্তু খুব সহজেই ছবিটা রিসাইজ করতে পারবেন। রিসাইজ করার পরে আপনি যে সোর্স ফাইল আছে এখানে ক্লিক করে আপনার ছবিটা যেখানে আছে সেখান থেকে সিলেক্ট করে দিয়ে ছবিটা আপনি এখানে আপলোড করে দেবেন। তো আপলোড করা হয়ে গেলে আপনি আপনার যে তথ্যগুলো আছে সে তথ্যগুলো খুব সুন্দরভাবে পাঁচ থেকে সাত মিনিট বসে আপনি কিন্তু সবগুলো মিলাবেন, যাতে কোনো প্রকার কোথাও ভুল না হয়। যদি আপনার অ্যাপ্লিকেশনে কোথাও ভুল হয় সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনি আবার এডিট করার অপশন পাবেন। তো অবশ্যই আপনার যাতে কোনো প্রকার ভুল না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সুন্দরভাবে ধৈর্য সহকারে আপনি আবেদনটি করবেন যাতে কোনো প্রকার ভুল না হয়। তো যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করবেন। তো আপনার সকল ইনফরমেশন ঠিক থাকলে আপনি সাবমিট বাটনটাতে ক্লিক করে দেবেন। তো সাবমিট বাটনটাতে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেখানে আপনার কিন্তু মূল যে ফর্মটা আছে, আবেদন ফর্মটা আছে সেটা কিন্তু এখানে দেখাবে। তো আপনি এই আবেদন ফর্মটা ডাউনলোড করে প্রিন্ট করে রাখবেন। যখন আপনি স্কুলে চান্স পাবেন তখন কিন্তু আপনাকে এই আবেদন ফর্মটি তাদেরকে দেখাতে হবে যে আপনি আবেদন করেছিলেন, বা আপনার কাছে যদি অ্যাপ্লিক্যান্ট আইডিটা থাকে সেটা দিয়েও কিন্তু আপনি পরবর্তীতে যে আবেদন ফর্মটি আছে সেটা ডাউনলোড করতে পারবেন। তো অবশ্যই খুব সুন্দরভাবে আপনি আবেদনপত্রটি ডাউনলোড করে সেভ করে রাখবেন। যদি আপনার আবেদনপত্রে ভুল হয় সেক্ষেত্রে উপরে কর্নারে দেওয়া আছে ভুল আবেদন মুছে ফেলুন। তো আপনি এখানে কিন্তু গিয়ে আবেদনটি মুছে ফেলে আবার পুনরায় কিন্তু আবেদন করতে পারবেন। আপনার আবেদনে যদি কোনো প্রকার সমস্যা হয় সেটাও কিন্তু আপনি সমাধান করতে পারবেন। তারপরে আপনার আবেদনটি করা হয়ে গেলে আপনাকে কিন্তু অনলাইনে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে একশত টাকা এবং চার্জ সহ একশো দশ টাকার মতন আপনাকে কিন্তু পেমেন্ট করতে হবে। সেটা শুধুমাত্র টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। এই ভিডিওটি শুধুমাত্র আবেদনের প্রাথমিক ধারণা দেওয়ার জন্য উদাহরণ হিসেবে নির্মিত। আপনাকে অবশ্যই মূল ফরম ও বিজ্ঞপ্তিতে প্রদত্ত তথ্য শর্তাবলী এবং নির্দেশনাসমূহ অনুসরণ করে ফরম পূরণ এবং অন্যান্য কার্যাবলী সম্পন্ন করতে হবে। এই ছিল আমাদের এবারের উপস্থাপন। এ সংক্রান্ত আরও আপডেট পেতে চ্যানেলটি পছন্দের তালিকায় রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে আবারও নেক্সট কোনো ভিডিওতে।